Hello guys, welcome back to my channel Sanjana Sinha world. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন বাজে প্রায় তিনটা, তো আজকে তিনটা থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আজকে তোমাদের সাথে একদম অন্যরকম একটা ভিডিও আমি শেয়ার করব। আজকে আমি অনেক দিন পর বলতে পারো, না না অনেক দিন পর না, প্রায় এক থেকে দুই বছর পর আজকে আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে, মানে আমাদের গ্রামের বাড়িতে, মানে আর কি মানে গ্রামের বাড়িতেই যাচ্ছি
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি। আমার ঠাম্মা একটু অসুস্থ, তার কারণে আমাদেরকে যেতে হচ্ছে। কিন্তু মা ওরা প্রায় সময় যায় আমাদের গ্রামের বাড়িতে, কিন্তু আমি আর যেতে পারি না, যে কোনো একটা কারণে আমার যাওয়াটা মিস হয়ে যায়। প্রায় দুই বছর হয়ে গেছে আমি আমার গ্রামের বাড়িতে যাইনি। তো ফাইনালি আমি আজকে যাব আমার গ্রামের বাড়িতে। আমি, মা আর আমাদের পাশের বাড়ি আন্টি, আমরা তিনজন মিলে যাব হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। তো আমি আমার গ্রামের বাড়িতে গিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, আমাদের গ্রামের বাড়িটা কেমন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে আজকে আমি তোমাদের সাথে My Village Home Tour করব। মানে একদম অন্যরকম একটা ভিডিও। আমি কোনোদিন মানে আমার চ্যানেলের মধ্যে ব্লগ ভিডিও আপলোড করেছি, কিন্তু হোম ট্যুর ভিডিও কোনোদিন আপলোড করিনি। আর আজকে আমি তোমাদের সাথে আমার গ্রামের বাড়িটা কীরকম এই সব কিছু তোমাদের সাথে শেয়ার করব তোমাদের সাথে। আশা করি তোমাদের আজকে ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তো এখন প্রায় তিনটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রেডি হব। গাড়ি আমরা বলে দিয়েছি, আমাদের মানে গ্রামের বাড়িটা অনেকটাই ভিতরে, যার কারণে আমরা অটো রিক্সা কিছুই পাওয়া যায় না। আমাদের যদি গ্রামের বাড়িতে যেতে হয় তাহলে রিজার্ভ করেই যেতে হয়, যদি যাই তাহলে আবার ওই গাড়ি নিয়ে আমাদেরকে ফিরতে হবে। মানে গাড়িতে মানে গাড়ির একটু প্রবলেম আমাদের মানে হয়, তো এর জন্য আমরা গাড়ি রিজার্ভ করা হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি করে রেডি হব, রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব। যেতে অনেকটাই টাইম লাগবে, আর যাওয়ার আগে একটু বাজারেও ঢুকবো। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার গ্রামের বাড়িটা কীরকম। তো এখন আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে পড়ি, তো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। প্রথমেই আমি রান্নাঘর থেকে একটা বড় বাটি নিয়ে আসলাম, আর এখানে ফ্রিজের সুইচটা আমি আগেই অফ করে দিয়েছিলাম, তা না হলে ফ্রিজ থেকে আইস প্লেটটা বের করতে একটু প্রবলেম হয়। তো এখানে এক বোতল ঠান্ডা জল নিয়ে নিলাম বাটির মধ্যে, এরপর কয়েকটা আইসও নিয়ে নিলাম। তোমরা কিন্তু এই হ্যাকটা বাড়িতে অ্যাপ্লাই করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তো চলো প্রথমে রুমে যাই, এরপর তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করছি।
তোমরা বিশেষ করে গরমের দিনে আইস ওয়াটারের মধ্যে এভাবে ফেসটা ডিপ করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। বিশেষ করে মেকআপ করার আগে দশ থেকে পনেরো মিনিট যদি তোমরা এই হ্যাকটা ইউজ করো বা অ্যাপ্লাই করো, তাহলে কিন্তু মেকআপটা অনেকটাই লং লাস্টিং হবে আর ফেসের মধ্যে ঘামের পরিমাণটাও অনেকটাই কম হবে। তো যেহেতু আজকে আমি এই হ্যাকটা অ্যাপ্লাই করছি, তো ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো এটা মানে আমার খুব ভালো লাগে, অনেকটা রিল্যাক্সেবল ফিল হয়, তো এর জন্য আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দেখবে আর কেমন রেজাল্ট পেয়েছো সেটা অবশ্যই জানাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এরপর আমি সিম্পলি ফেসের মধ্যে একটু টোনার অ্যাপ্লাই করব। তোমাদের কাছে যদি টোনার না থাকে তাহলে কিন্তু তোমরা রোজ ওয়াটারটাও অ্যাপ্লাই করতে পারো। তো একদম সিম্পলভাবে আজকে আমি রেডি হব। তো চলো প্রথমেই ড্রেসটা চেঞ্জ করে ফেলি। তো দেখো আজকে আমি এটা পরেই যাব হচ্ছে কি আমার গ্রামের বাড়িতে। আর এটা হচ্ছে কি আমার ফেমাস পাগলামি, যেটা তোমরা একদম ইগনোর করতে পারো। তো আজকে তোমাদের সাথে get ready with me share করলাম না, একেবারে রেডি হয়ে দেখা হচ্ছে। তো দেখো আমি একদম রেডি হয়ে গেছি, একদম সিম্পলভাবে আমি একদম রেডি হয়ে গেছি, একদম চাকাচাক হয়ে গেছি। হালকা করে লিপস্টিক আর কাজল অ্যাপ্লাই করলেই আমার মেকআপ কমপ্লিট। তো এখন আমি আমার গ্লাসটা পরে ফেলবো, কারণ এটা ছাড়া আমি একদম অসম্পূর্ণ। তো চলো তোমাদেরকে আমার আউটফিটটাও দেখিয়ে ফেলি। এই ড্রেসটা অর্ডার করার পর একদিনও পরার চান্স পাইনি, তো ভাবলাম চলো আজকেই আউটফিটটা পরা যাক। এরপর আমাদের গাড়ি চলে এসেছিল, তো আমরা গাড়িতে উঠে প্রথমেই চলে গেলাম বাজারে। আমি, মা আর আমাদের পাশের বাড়ি আন্টি, আমরা তিনজন মিলেই গেছিলাম। মা একটু ঠাম্মুর জন্য কেনাকাটা করলো। আজকে আমরা গ্রামের বাড়িতে যাচ্ছি, এটার প্রধান কারণ হচ্ছে কি আমার ঠাম্মু একটু অসুস্থ, এর জন্য। আর এটা হচ্ছে কি আমাদের লোকাল হসপিটাল। তোমাদের সাথে আমাদের হসপিটালটাও শেয়ার করলাম, অনেকটাই বড়, পুরোটা শেয়ার করলাম না। তো অনেকটা সময় পর ফাইনালি আমরা চলে এসেছি আমাদের গ্রামের রাস্তায়। এটা হচ্ছে গিয়ে আমাদের গ্রামের রাস্তা। তো দেখো চারিদিকে খোলা মাঠ, এতটা পরিমাণে ভালো লাগছিল। অনেকদিন পরে আসলাম গ্রামের মধ্যে, আরও বেশি ভালো লাগছিল আমার। তো চলো যাই আর তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করি। তো একটু যাবার পর আমাদের পাকা রাস্তা শেষ হয়ে যাবে, আমাদের বাড়ি পর্যন্ত গাড়ি ঢুকে না, তো গাড়িটা পাকা রাস্তা পর্যন্তই যায়। আর এই জায়গাটা আমাদেরকে হেঁটে যেতে হয়, কারণ এই রাস্তাটা এখনও পাকা করা হয়নি, একটা ইটের রাস্তা, তো এর জন্য এখানে গাড়ি ঢুকে না। প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমাদেরকে হাঁটতে হয় গাড়ি থেকে নেমে।
তো চলো, ভালোই লাগছিল, অনেকদিন পর এসেছি, হেঁটে হেঁটে যাব। আর এখানে কাকু আমাকে চিনতেই পারছিল না, কারণ আমি আজকে কুর্তি পরেছিলাম, এর জন্য আমাকে একটু বড় লাগছিল, এর জন্য, কারণ আমাকে কুর্তি পরে আমাকে দেখেনি কেউ, এর জন্য। তারপর কাকুকে ডাকলাম, এরপর কাকু এখানে কাজ করছিল মাঠের মধ্যে। তো এরপর কাকু আমাদের সাথে আমাদের বাড়িতে যাবে, মানে ঠাম্মুকে দেখতে যাচ্ছি একসাথে, কাকু আমাদের সাথে গেছে। আর এখানে দেখো মাঠের মধ্যে প্রায় কাজ হয়েই গেছে, দুই দিকেই ধান লাগানো হবে আমাদের। আর এখানে হচ্ছে কি একটা টিলা আছে, তো কাকু আমাকে দেখাচ্ছিল, বলছিল চল টিলাতে যাই, আম নিয়ে আসবি। মানে আমাদের এখানে আম, কাঁঠাল, লিচু, মানে যা আছে, এরপরে পেয়ারা, এরপরে আতা ফল, মানে সব রকমের ফল আছে। তো তোমাদেরকে আমি সব কিছুই দেখাবো। আগে যখন ছোট ছিলাম প্রচুর পরিমাণে আসতাম, টিলাতে যেতাম, গিয়ে ফল আনতাম, মানে খুব ভালো লাগতো। আর আজকে অনেকদিন পর আসলাম, কাকু আমাকে সব দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। তো চলো এখন এসেই গেছি আমাদের গ্রামের বাড়িতে। আর আমার হাতের ডাইন সাইডে তোমরা যেই জায়গাগুলি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু শস্য ক্ষেত করা হয়, রামাস লাগানো হয়। কিন্তু এখন যেহেতু চাষের সময়, বুঝতেই পারছো অনেকটাই বিজি, তো এর জন্য গ্রামের বাড়িতে এখন সবজি লাগানো হয়নি। যখন সবজি লাগানো হবে আমি আবার এসে তোমাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো, আমি তো খুব এক্সাইটেড। আমার ভিডিওটা করার সময় আমার এতটা পরিমাণে ভালো লাগছিল। তো এরপর আমরা চলে এসেছি ঘরে, আর এটা হচ্ছে গিয়ে আমার ঠাম্মু।
এটা
মর্মু একটা সাইড তো ইমা বললে বরে।
<laughs>
ওই মা কত ডাঙর দাবি আন করো তাই।
মাতে না বা এগোতে দিও দিদিও মাতলো ইমার স্মৃতি আন ধনার কাবুলি ওই সুমনের মাতে
কলা করব। আইটাই দুয়ে দুয়ে কি।
সুমনের ওহান মাতে যেম কেমন মাতলা হেবেলে বা দিদিও মাতলো তাতে বলি।
এও এবার বাদে দে টাইম নেই।
এরপর আমি চলে আসলাম বাইরে, আর এটা হচ্ছে কি আমাদের মণিপুরীদের ফেমাস এন্নাম পাতা। তো এটা হচ্ছে কি আমাদের উঠোন, আর এখানে হচ্ছে কি তুলসী গাছ আছে। তাই মাকে বললাম, মা চলো পিছন সাইডে যাব, গিয়ে দেখে আসি। আর এটা হচ্ছে কাকুর নতুন বাড়ি, এটা আমি পরে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। তো চলো এখন যাব পিছন দিকে যাব, তো মানে বাড়ির পিছন দিক সামনের দিক যাই বলো ওই সাইড দিকে যাব। অনেকদিন পর যাচ্ছি, আর মা তো গিয়ে গিয়ে দেখছে সব কিছু। মাও অনেকদিন পর এসেছে, মা অনেকদিন পর এসেছে, আর আমি অনেক বছর পর এসেছি। তো চলো, আগে এখানে অনেক খেলাধুলা করতাম, অনেক আসতাম এই সাইডগুলিতে। আর এই সাইডে তো আমি আর যাবোই না, কারণ এখানে একটা বাঁশ বাগান আছে। আমার বাঁশ বাগান সত্যি বলছি খুব ভয় লাগে। আর এখানে হচ্ছে কি একটা পুকুর আছে, তো এখানে আগে আমরা নামতাম, এই পুকুরের মধ্যে জল বেশি একটা নেই। আর এটা হচ্ছে গিয়ে হয়তো কি জাম গাছ না কি গাছ আমার ঠিক মনে নেই, কিন্তু আমার মনে আছে এখানে একটা জাম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, কিন্তু কোনটা কি গাছ সেটি আমি চিনতেই পারি না, মানে কোনটা কি গাছ সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি জানি এখানে কি কি গাছ আছে।
তো এরপর চলে যাব হচ্ছে গিয়ে অন্য কিছু দেখতে। এটা হচ্ছে গিয়ে মাঠ। এই মাঠগুলি সবগুলিতে সবজি লাগানো হয়। তো ধান চাষ শেষ হলে আবার সবজি লাগানো হবে। এই মাঠগুলিতে আমরা ঠাম্মুর সাথে আলু খুঁড়তাম মাটি থেকে, খুব ভালো লাগতো। একদম তাজা তাজা সবজি, মানে গাছ থেকে ছিঁড়ে রান্না করার মজাটাই আলাদা। তো যখন সবজি লাগানো হবে আমি আবার আসবো, এসে তোমাদের সাথে শেয়ার করব। সব রকমের সবজি আমাদের বাড়িতে লাগানো হয়। আর এটা হচ্ছে গিয়ে আমাদের মানে নতুন বাড়ি, মানে আমার কাকুর নতুন ঘর হচ্ছে গিয়ে এটা। ঘরটা এখনও কমপ্লিট হয়নি, তো কাকু ঘরটা দেখাচ্ছিল কেমন হয়েছে। তো কাকুর ঘরটা অনেকটাই বড়। তো এখানে হচ্ছে গিয়ে প্রথমে একটা রুম, এরপর রান্নাঘর, এটা হচ্ছে গিয়ে ডাইনিং হল। তো তোমাদের সাথে আমি পুরো ঘরটাই শেয়ার করব। অনেকটাই বড় ঘরটা, ছোট বলা যাবে না, অনেকটাই বড় আর খুব সুন্দর হয়েছে ছোটোর মধ্যে ডিজাইনটা। সরি, ছোটো না, অনেকটাই বড়। তো এটা হচ্ছে একটা রুম, পিছনে রান্নাঘর। আর এই ঘরটা হচ্ছে গিয়ে তিনটা রুম, একটা রান্নাঘর, একটা ডাইনিং হল আর একটা হচ্ছে স্টোর রুম। তো চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে কি করিডোর, করিডোরের সাইডে আরেকটা রুম আছে, আর এই রুমটার পিছনে একটা স্টোর রুমের মতো আছে, যেখানে কাকু সব কিছু রাখতে পারবে, কাকুর জিনিসপত্র ট্র্যাক্টর সহ যা আছে। আর এখানে বিকাল হয়ে গেছে, তো কাকিমুনি গরুগুলিকে খাবার দিচ্ছে। তো এখানে গরুগুলি দেখো, একটা, দুইটা, এরপর হচ্ছে গিয়ে তিনটা, চারটা, পাঁচটা আর বাচ্চা দুইটা, সাতটা। তো এখানে সব গরুগুলিকে খাওয়ান দেওয়া হচ্ছিলো। আর এখানে ঠাম্মুকে বললাম, ঠাম্মু তুমি তোমার ওড়নাটা চেঞ্জ করো, তোমার সাথে কয়েকটা পিক তুলবো। তো এটা হচ্ছে গিয়ে আমাদের গ্রামের বাড়ি। এখানে তিনটা রুম আর একটা রান্নাঘর আছে আর একটা ঠাকুর ঘর। তো ঠাম্মু এখন রেডি হয়ে গেছে চেয়ারে বসে। এরপরে মা আমি সবাই মিলে ঠাম্মুর সাথে কয়েকটা পিক তুললাম। তো এরপর আমার আমার বোন আমাকে নিয়ে গেল আমাদের পুকুর দেখাতে। আরেকটা পুকুর আছে সামনে, সেটা দেখাতে নিয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে আমার কাকাতো বোন, ছোটো বোন। আর আমার ভাই টিউশনে চলে গেছে, তো ওকে আর দেখাতে পারলাম না। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের পুকুরটা দেখতে। এই সব জায়গাগুলিতে কিন্তু ধান লাগানো হবে আমাদের। আর চলো এখন দেখাই তোমাদের আরেকটা পুকুর। এখানে মাছ ফালানো হয়, এরপর মাছগুলি বিক্রি করা হয় বাজারে। এটাকে পুকুর বলে না ফিশারি বলে, যে কোনো একটা কিছু বলে। তো যাই হোক, এটা হচ্ছে কি আমাদের বড় পুকুরটা। তো এখানে সব কিছু আমাকে দেখিয়ে দিচ্ছিল। আর এটা হচ্ছে কি জলপাই গাছ। এই গাছটার কথা আমার এখনও মনে আছে, একদম ছোট্ট একটা গাছ, জলপাইগুলি একদম মাটির মধ্যে পড়ে পড়ে থাকে। তো এরপর সব কিছু দেখছিলাম, এই সাইডগুলিতে কি হবে না হবে সব বনুকে জিজ্ঞাসা করছিলাম, কারণ অনেকদিন পর এসেছি, খুব মজা লাগছিল। ছোটোবেলা অনেক খেলাধুলা করতাম। যখন ছোটো ছিলাম তখন আমরা প্রত্যেক সপ্তাহে শনিবারে গ্রামের বাড়িতে আসতাম, শনি রবি থেকে সোমবারে আবার যেতাম। তো আজকে তো অনেক বছর পর এসেছি, বুঝতেই পারছো। তো এখন আমরা চলে যাব, সন্ধ্যা হবার আগে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, বেশি একটা লেট করলে হবে না। তো চলো।
এখন বেরিয়ে পড়ব। তো <laughs> কি বলবো বুঝতে পারছি না। আর এই পুরোটা রাস্তা আমাদেরকে হেঁটে যেতে হয়, কারণ এখানে গাড়ি ঢুকে না, তোমাদেরকে তো আগেই বললাম। আর এখানে আমার কাকু আমার মাকে দেখিয়ে দিচ্ছিল কতটুকু কাজ হয়েছে আমাদের, কতটুকু বাকি রয়ে গেছে, সব কিছু দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। কারণ এখন তো টাইম হয়েই গেছে ধান মানে ধান চাষ করা। তো এখানে এই জমিটার মধ্যে জলের পরিমাণ একটু কম, তো বৃষ্টি হলে একটু ভালো হতো। তো এই সব কিছু বলছে, আমারও খুব ভালো লাগছিল শুনে, আমিও সব কিছু বুঝছিলাম শুনছিলাম, মানে একটা আলাদাই একটা ফিলিং বলতে পারো। তো এখানে একটা পুকুরের মতো আছে, পুকুর না একটা গর্তর মতো আছে যেখানে কোনো দিন জল শুকায় না। তো এই জমিটার মধ্যে জলের একটু প্রবলেম আছে বলছিল। আর এই পুকুরটা দেখো, এই পুকুর না, এটা একটা রাউন্ডের মতো, এখানে সব সময় জল থাকে। আর এই জায়গাটার মধ্যে ধানও লাগানো যায় না। তো এটা হচ্ছে সেই জায়গাটা, এই দেখো রাউন্ড করে আছে। তো চলো এখন আমরা চলে যাব। আর কাকু যাবে, একটু কাজ রয়ে গেছে, কাকু ট্র্যাক্টরটা রেখে এসে পড়েছিল আমাদেরকে দেখার পর। তখন কাকু ট্র্যাক্টরটা নিয়ে চলে যাবে বাড়িতে, আর আমরাও এখন চলে যাব গাড়িতে উঠে আমাদের বাড়িতে। তো আবার যখন গ্রামের বাড়িতে আসবো আবার তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। আর সত্যি বলছি গ্রামের বাড়িতে আসার ফিলিংটাই অন্যরকম। তো দেখো আমাদের অটো চলে এসেছে রাস্তাতে, তো আমরা এখন তাড়াতাড়ি করে অটোতে উঠবো আর বাড়িতে যাব। তো ভিউটা দেখো, জাস্ট ওয়াও একটা ভিউ, আর কি বলবো, অনেক ভালো লেগেছে আজকে আসার পর। আর যতটুকু সম্ভব আমি তোমাদের সাথে আজকে শেয়ারও করলাম, আমাদের গ্রামের বাড়িটা কীরকম কী সব কিছুই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আর এখন প্রায় সন্ধ্যা হয়েই গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়বো, বাড়িতে যেতেও অনেকটাই টাইম লাগবে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, like comment share করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একদম ভুলবে না। তো এটা হচ্ছে বিটিএস এর একটা সাইন বা সিম্বল। আমি বিটিএস ফ্যান না, বিটিএস লাভার না, তারপরেও মাঝে মধ্যে একটু হয়েই যায়। তো চলো আজকের ভিডিওটা আর বেশি লং করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আমার গ্রামের বাড়িটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।